মা কান্তাছো? মা কান্তাছো?
না রে মোনা, না।
তাইলে?
কান্দি না।
তাইলে?
পেঁয়াজ কাটছি তো চোখে লাগছে।
দেখেন গাইস, কতগুলো পেঁয়াজ কেটেছে।
কোথায় কেন টুসু? আরে মামি করতেছো কেন? শ্যামা পড়া শেষ? টুসু পড়া শেষ?
হ্যাঁ।
জ্বরের লেগে তো 2-3 দিন স্কুলে যাও না, কালকে স্কুলে যাবা দুইজনেই, ঠিক আছে? হ্যাঁ।
আচ্ছা। দেখো মা, শ্যামা অন্য দিয়ে কি করছে। আমি করলে তো বকা দিতা।
তুমি তো শ্যামার সাথে খেলো না, তুমি কি করবো একা একা? তুমি তোর সাথে খেলে মারামারি করো।
কয়বার কইছি আমার খেলায় নেই, তাও নেয় না।
না না, তুমি যে মারামারি করো একটুতেই ওর সাথে, বাইরে পোলা পানির সাথে ভালোই খেলো, ওর সাথে খেলে মারামারি করো।
এটা কি? আম, কাঁচা।
এটা কাঁচা আম।
পাতাকপি।
শ্যামাটা কাঁচা আম খাবি, ভর্তা খাবি?
পাতাকপি না।
আমার কাঁচা আমের কথা শুনলে এখন মুখে পানি এসে পড়েছে।
কাঁচা আমের মতো দেখা। দেখেন, কাঁচা আমের মতো দেখা।
ছাড়ো।
হ্যাঁ গাইস, দেখেন কাঁচা আমের।
হাতেও না, হাতেও না মা, এই পাতাকপি বড়া বানাবো।